আজ একটা নতুন রেসিপি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি কিভাবে রেসিপিটা বানাই, ছোটো মাছের টক কিভাবে বানাই দেখো। তো প্রথমে আমি ছোটো মাছ কিনে নিয়েছি, বাজার থেকে কেনা আছে, কিনে নিয়েছি। নিয়ে ওটাকে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তারপরে একে একে করে আমি মশলা রেডি করব। শিলনোড়া নিয়েছি, নিয়ে এদিকে আদা জিরে একসঙ্গে মশলা বেটে নেবো। শিলনোড়া বেটে রান্না করলে খুব টেস্টি হয়। মিক্সিং জারে তো সবসময় বাটি, শিলনোড়ায় বেটে একবার ট্রাই করবেন, খুব টেস্টি হয়। আর এইসব রান্না তো শিলনোড়ায় বাটা হলে খুব ভালো হয়, টেস্টি, টেস্ট পুরো দ্বিগুণ হয়ে যায়। তো তারপরে আমার মশলা বাটা হয়ে গেছে। এদিকে এদিকে আমি একটা প্যান রেডি করেছি, নিয়ে একে একে পেঁয়াজ কুচি দিচ্ছি। বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, এক চামচ এক চামচ বা স্বাদ মতো নুন, যে যেমন খায়, আমি এক চামচ দিয়েছি। হলুদের গুঁড়ো এক চা চামচ দিয়েছি, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দেবো, জিরে ধনিয়া গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে সর্ষের তেল দিয়ে জিরে বাটাটা ছিল সরি ওটা দিয়ে দেবো। এবার জিরে রসুন আদা যেটা বাটা ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে ভালোভাবে ওটাকে একদম পেস্ট করতে হবে, যেরকম আলু মাখা করে যেমন মশলা ভালোভাবে পেস্ট করে হাত দিয়ে একদম মেখে নেবো সুন্দর করে। দেখো এইভাবে চটকে চটকে মেখে নিলে খুব টেস্টি হয়, তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তারপর আরেকটু তেল দিয়ে দিতে হবে, তেল একটু কম হয়ে গেছিলো, তেল দিয়ে দিয়েছি। দেখো কত মশলাটা সফট হয়ে গেছে। এবার একে একে পরিষ্কার করা ধুয়ে রাখা ছোটো মাছ, যেমন চিংড়ি মাছ রয়েছে, চাঁদা মাছ রয়েছে, মৌরলা মাছ রয়েছে, ছোটো ছোটো মাছ, ওগুলো দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, তাহলে হাতে কাঁটা ফুটে যাবে বা মাছটা ভেঙে যাবে, বাজে খেতে লাগবে। আমার মাখানো রেডি হয়ে গেছে। এবার অল্প করে উপর থেকে পানি দেব, হাফ হাফ কাপ মতন পানি দিয়ে দিলাম। বেশি পানি দিলে ভালো লাগবে না খেতে।
দেখো এইভাবেই দেবেন। তারপর আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, দেখো ফুটে গিয়েছে এদিকে। বেশিক্ষণ লাগে না, চটজলদি হয়ে যায়। ফুটে যাওয়ার পরে আমি তেঁতুলের পেস্ট করেছি, দেখো ছিবড়াগুলো দেবো না, শুধু লিকুইডটা দেবো। তেঁতুলের যে গাদ বের করেছি ওই গাদটাকে দিয়ে দেবো। তেঁতুলের ছিবড়াগুলো ফেলে দেবো, দিয়ে গাদটা ওপর থেকে আমি দিয়ে দেবো। তো আমি একবার টেস্ট করে দেখলাম, ওয়াও যা টেস্টি হয়েছে না, সব ঠিক আছে, নুন লবণ টক ঠিকঠাক আছে একদম। আমি এবার একে এক করে নামিয়ে নেবো। আর হয়ে গেছে চুনো মাছের টক বা ছোটো মাছের টক। এবার আমি পরিবেশন করেছি গরম গরম ভাতের সাথে। একবার খেয়ে দেখবেন বন্ধুরা, ট্রাই করে খুব টেস্টি হয়। এটা বয়স্কদের বড়দের রান্না অ্যাকচুয়ালি, নানি দাদিমারা রান্না করতো, আমি এই রান্নাটা ট্রাই করলাম। তো বন্ধুরা একবার ট্রাই করুন।